আমার নাম মোহাম্মদ আবুল কাসেম, আমার বাবার নাম মরহুম আবু তাহের। তো আমাদের বাড়ি হচ্ছে মধ্যম সরিপাড়া, এখানে মানে এইটা না, এই সাইড না, ওই সাইড, মধ্যম সরিপাড়া। তো বর্তমানে আমি থাকি মৌসুমী আবাসিক এলাকা, ওইটাও সরাইপাড়া ওয়ার্ডে পড়ছে, ওইটাও সরাইপাড়া ওয়ার্ডে পড়ছে। তো আমরা ৬৮-৬৯ থেকে যে প্রচণ্ড যে গণ আন্দোলন, এই গণ আন্দোলনেও কিন্তু ছিলাম। এবং আমাদের এখানে ও ছাত্রলীগের ইয়ে ছিল, ছাত্রলীগের প্রেসিডেন্ট বানাইছিল, প্রেসিডেন্ট বানাইছিল মুখে পাহাড়তলী অঞ্চলের। পাহাড়তলী অঞ্চল মানে সিআরবি থেকে শুরু করে একেবারে কর্নালহাট ইয়ে পর্যন্ত, আপনার সাগরিকা পর্যন্ত। উত্তর কাট্টলি ওইখানে না, সাউথ কাট্টলি ছিল, ফিরোজ সকলেরই ছিল আমাদের সাথে, শুধু দক্ষিণ উত্তর কাট্টলি আমাদের সাথে ছিল না। আমরা মানে এটা বৃহত্তর একটা পাহাড়তলি অঞ্চল। হ্যাঁ, এখানে দক্ষিণ পাহাড়তলি, উত্তর পাহাড়তলি, অনেক পাহাড়তলি আছে। এখন আমরা হচ্ছে সরাইপাড়ার অধিবাসী, ১২ নম্বর ওয়ার্ডের। তো আমি এই যখন ক্র্যাকডাউন হয়ে গেল ২৫শে মার্চ, ওইটা তো আছে, বিহারিদের যে ইয়েটা আছে সেটা তো আছে, ব্রিগেডিয়ার মজুমদার আসছিল হাজি ক্যাম্পে। তারপরে আমার ভাই নিজেও এই সুটকা গুলি খাইছে, একটা গুলি মারা যাওয়া পর্যন্ত এইখানে ছিল। আমার ভাই পরে মারা গেছে আর কি, ও যুদ্ধ ছিল, মুক্তিযুদ্ধও ছিল, কিন্তু পরে মারা গেছে, অনেক পরে মারা গেছে, কিন্তু একটা গুলি বাইর করতে পারে নাই এই সিরাগুলির মধ্যে, আরগুলো বাইর করছিল। হসপিটালে নিয়ে গেছিলো, জানি আলম দুবাসের এখানে ওইটার একটা কন্ট্রোল রুম ছিল। হ্যাঁ, ৬৮-৬৯-এর গণ আন্দোলনের যে প্রচণ্ড গতিবেগ, সেই গতিবেগ তো মানে আমরা মানে এটা বলে বুঝাইতে পারবো না। এখানে পাহাড়তলি রেলওয়ে স্কুলের যাওয়ার পথে একটা ব্রিজ আছে, ওই দিক থেকে পাহাড়তলি বাজারের দিকে একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে আলী আজম সদাগরের একটা চায়ের দোকান ছিল, চায়ের দোকান। এই আলী আজম সদাগরের চায়ের দোকানের পিছনে একটা রুম ছিল, সেটা আমাদেরকে ছেড়ে দিছিল, ওইটা আমরা ছাত্রলীগের অফিস করছিলাম। মানে ছাত্রলীগ না, তখন তো সবগুলি মিলি হয়ে গেছে, একরকম হয়ে গেছে। এখানে এম আজিজ আসছে ওইখানে, এখানে জহুর আহমদ চৌধুরী আসছে, এম আর সিদ্দিক ওইদিকে যায় নাই, এম আর সিদ্দিক তো সে ডিস্ট্রিক্ট আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিল, সে ওইদিকে তাহলে সে এই রাস্তা দিয়ে সবসময় ক্রস করতো, এদিক দিয়ে ক্রস করতে বেশি। তবে এদিক দিয়ে আপনারা যে রোড দিয়ে আসছেন আর কি, সেদিক দিয়ে ক্রস করতো, ওই সীতাকুণ্ড যেত আর কি। ও তো সীতাকুণ্ড এবং সন্দ্বীপের এমপি ছিল, কিন্তু জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিল এবং খুব my dear লোক ছিল, এরকম মানে নম্র ভদ্র লোক, মানে এখন আর দেখা যায় না সেরকম লোক।
এখন সেরকম লোক আর দেখা যায় না। এম আজিজ ছিল, জহুর আহমদ চৌধুরী ছিল, এম এ মান্নান ছিল, এরাই আসলে ওই চিটাঙের এই লিডিং, হান্নান সাহেব ছিল, এরাই ছিল আসলে চিটাঙের লিডিং। এবং আমরা ছাত্রলীগের লোক হিসাবে, ছাত্রলীগের আমি জেলা কমিটির ইয়ে ছিলাম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম তখন। আমাদের সেক্রেটারি ছিল সাবের আহমদ আজগরি, ফেরদৌস কোরেশির বাপ, ফেরদৌস কোরেশি চিনুন তো, মারা গেছেন, ওর ছোটো ভাই, হেড মৌলানার ছেলে, আমাদের রেল স্কুলের হেড মৌলানার ছেলে। ওরা সবাই পাহাড়তলির অধিবাসী। তো ও কিন্তু তখন কী ধারা ছিল, ওই একটা ধারাতে সবাই অ্যারেস্ট হয়ে গেছিল, মানে কী ধারা, 54, হ্যাঁ 54 ধারা না কি একটা ধারা ছিল, ওই ধারায় অ্যারেস্ট হয়ে গেছিলো। সে আন্দোলনে সংগ্রামের মধ্যে থাকতে পারে না, কিন্তু অর্গানাইজ করে গেছিলো সব। এই যে পাহাড়তলি যে খলিল সওদাগরকে বাইর করছে, সে বাইর করছে খলিল সওদাগরকে, পাহাড়তলি ওয়ার্ড আওয়ামী লীগের ইয়ে করছিল, প্রেসিডেন্ট করছিল তখন। এবং তাকে নিয়েই আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম শুরু করেছি। পরবর্তীকালে তা অনেকে অনেক দিকে চলে গেছে আর কি, অনেকে অনেকে ভয় পাইছে, অনেকে ইয়ে করছে কি হবে। 25শে মার্চের যখন ক্র্যাকডাউনটা হলো, অনেকে অনেক দিকে চলে গেছে। আমরা কিন্তু, আমি, আবু হোসেন, মোহাম্মদ শরীফ, মৃত মোহাম্মদ শরীফ, শরীফ মারা গেছে ক্যান্সারে যুদ্ধের পর আর কি। আর একজন হলো সিদ্দিক না, সিদ্দিক, এই চারজন আমরা প্রথম চলে গেলাম ইয়েতে। মাহফুজ ভাই বলল যে তোমরা চলে আসো, ফৌজদারহাটের দিকে চলে আসো। আমি ফৌজদারহাট যাওয়ার সাথে সাথে মাহফুজ ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, মাহফুজ ভাই, তারপরে মনসুর, এদের সাথে আমার দেখা হয়েছে। তো আমরা তো হাঁটতে হাঁটতে পুরোপুরিভাবে ওইভাবে ওই রাস্তা দিয়ে একবারে কোনো সময় রাত যাপন করছি কোনো ইয়েতে, কিন্তু মানুষের তখন খুব সহানুভূতি দেখাচ্ছে। একদিকে পাঞ্জাবিদের ইয়ে চলতেছে, মর্টার সেল চলতে, আর দিকে আমরা কিন্তু আগাচ্ছি, আগায় আমরা রামগড় চলে গেছি। রামগড়ে সেখানে মেজর রফিক এবং ক্যাপ্টেন রফিক ছিল তখন, তারপরে জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান, তাদের সাথে আমাদের দেখা, বুঝছেন। এই 68-69-এর আন্দোলনের পর দিয়ে আমাদের যে এই প্রবাহ, আন্দোলনের যে প্রবাহ, যে বিস্ফোরণ, এই বিস্ফোরণ কিন্তু 3রা মার্চ এবং 4ঠা মার্চ কিন্তু আরও বেশি হয়ে গেছে, গোটা চিটাগং হয়ে গেছে তখন। এবং তখন কন্ট্রোল রুমটা ছিল জানি আলম দুবাসের ওইখানে, মানে এটাকে বলে কি ফিরিঙ্গি বাজার, ওই দোবাস বাড়ি, ওইখানেই আমাদের এই যে গুলি টুলি হয়েছে। পরবর্তীকালে আমরা রাত বিকালের দিকে যাইয়া আমি যাইয়া রিপোর্ট দিছি, কি কি হয়েছে না হয়েছে সবগুলো রিপোর্ট দিছি। বিহারিতে এখানে আপনার ইস্পাহানি ইয়ে আছে, টি ফ্যাক্টরি, ইস্পাহানি টেক্সটাইল মিল আছে, এক এখান জুট আছে, এক এখান টেক্সটাইল মিল ছিল, তারপরে এক এখান ইয়ে ইস্পাহানির এখানে ভিক্টরি জুট মিল ছিল। এগুলি সবাই থেকে এখানে শ্রমিক নেতারা সব আমাদের পক্ষে ছিল। আমরা সেখানে অর্গানাইজ করছিলাম শ্রমিকদেরকে, তারা সব কিন্তু ধেয়ে আসছিল ওই দিক থেকে এখানে। তো আমরা কিন্তু মানে রাইটটা কিন্তু মানে রাইট হইলে তো আন্দোলনটাকে অন্যদিকে নিয়ে যাবে, রাইট করতে চাই নাই আমরা, প্রতিরোধ করছি আর কি। যখন আমাদের গায়ের উপর আসছে, আসি পড়ছে, তা বিহারির তো ওইদিকে শক্তিশালী ছিল, ওয়্যারলেস কলোনিতে, আমবাগানে, তারপরে টিকিট প্রিন্টিংয়ের ওইখানে, ওর ওইখানে শক্তিশালী ছিল। ওয়্যারলেস কলোনিতে এখনও বিহারি পুরা ঠাসা। সর্দার বাহাদুর স্কুল, ওইখানে কিন্তু বিহারি ছাড়া, ওইখানে একটা স্কুল আছে, ওই ইয়ে না কি স্কুল এটা, ঝাউতলা স্কুল, ওইখানে স্যার ছিল নুরনবী স্যার। এই নুরনবী স্যার আওয়ামী লীগ করতো, ও প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল। আর আব্দুল মান্নান ছিল ইয়ে প্রেসিডেন্ট তখন ওই ইউনিয়নের। তাদের সাথে আমাদের ইয়ে ছিল ওই ইয়ের সময়, যখন আমরা মিছিল নিয়ে যাই খলিল সওদাগরের নেতৃত্বে, এই মিছিল নিয়ে তাদের সাথে দেখা হয়েছে, তারাও পরে দোকান টোকান বাঁধিয়ে দিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছিল আর কি, এই ঘটনা আর কি। এরপরও তো আমরা ধরেন যে এই যখন সবাই বিচ্ছিন্ন হইলো, আমরা চারজন আমরা যাব, তো আমরা তো গেছি এখান থেকে। এই এটা ক্র্যাকডাউন হওয়ার পরে হালিশহর যখন ওরা দখল করে ফেললো, হালিশহর বিডিআর ক্যাম্প যখন দখল করে ফেললো, সেখানে ক্যাপ্টেন কিন্তু রফিকুল ইসলাম, সে কিন্তু খুব মানে ইয়ে ছিল, অত্যন্ত মানে ধীরতা সম্পন্ন এবং অত্যন্ত মেধা সম্পন্ন, এবং তার যে ইয়ে ছিল, পলিটিক্যাল স্যাগাসিটি ছিল, রাজনৈতিক যে দূরদর্শিতা, এই দূরদর্শিতা তার মধ্যে ছিল। সে কী করছে, সেখানে পাঞ্জাবি টাঞ্জাবি সব অফিসারকে ঘেরাও করে মেরে ফেলছে প্রথম, যে যাই হবে হবে, আমি আমার বাঙালি বিডিআরদেরকে বাঁচাইতে হবে। তারপরে এদেরকে ইয়ে করে, তারপর আমরা ওইখান থেকে পদ্মাপুকুরের পাড়ের এখানে একটা ইয়ে ছিল, ক্যাম্প ছিল আমাদের, ওইখান থেকে রান্না বান্না করে আমরা 2-4 দিন ভাতও দিছি। একদিন ওই ভাত দিয়ে আসার পথে, এই হালিশহর রোড দিয়ে ভাত দিয়ে আসার পথে আমরা ওই ইয়ে আছে না, বাংলাদেশ বেতার এখানে আছে না, এই ইয়েতে, এটা বলে কি 12 কোয়ার্টারের পরে, ওই জায়গাটার নাম 12 কোয়ার্টারের পরে, ওই জায়গায় ওই বাংলাদেশ বেতার যেখানে আছে এখন, এখানে বাংলাদেশ বেতারের স্টোর এটা, ওইখানেই মানে নেভিদের সাথে ইয়ে হয়েছে, ওইখানে ইয়ে ছিল, বিডিআররা ছিল, নেভিদের সাথে ফাইট হয়েছিল। তো সেখান থেকে শেষ পর্যন্ত টিকতে পারেনি, তাদের সাথে চলে আসছে, অনেকে মারা গেছে।
ইয়ে গেছে, ওই ইয়ের নেভিও মারা গেছে, পাকিস্তান নেভিও মারা গেছে। তবে আমাদের ভাগ্য ভালো যে দেখলাম যে যাওয়ার সময় খুব লোকজন ছিল, আসার পথে দেখলাম যে জনমানব শূন্য। জিজ্ঞেস করলাম কী হয়েছে, হদ্দে এখানে খুব ফাইট হয়েছে। তো আমি তাড়াতাড়ি গাড়ির ইয়ে নিয়ে, মাইক্রোটা নিয়ে খাবার দিতে গেছিলাম, খাবারটা দিয়ে চলে আসছি। তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা তো আর থাকতে পারবো না এখানে, মানে ইয়ে হবে। তারপর আমরা ইয়ে চলে গেলাম এই ফৌজদারের দিকে। মাহফুজ ভাই বললো যে আমরা ফৌজদারের দিকে আসি, মানে খবর দিছে, এই সিদ্দিককে পাঠাইছিল, যে সিদ্দিক আমাদেরকে নিয়ে গেছে। তখন আমরা তিনজন আর সিদ্দিক নিয়ে আমরা ইয়েতে চলে গেলাম, ফৌজদার এখানে গেলাম। মাহফুজ ভাইয়ের সাথে, মসুদের সাথে দেখা হয়েছে। সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে পুরো রামগড় চলে গেছি। এই রামগড় থেকে প্রাথমিক অবস্থায় আমরা প্রথমে বাগাফা ট্রেনিংয়ে গেছিলাম। এটা একেবারে প্রাথমিক অবস্থায়। এটা ধরেন যে বাগাফা ট্রেনিংয়ে ট্রেনিং করার পরে কিছুদিন আমরা সেখানে ছিলাম। এরপরে ক্যাম্প কিন্তু যখন রামগড় দখল হয়ে গেল, ক্যাম্প যখন এই আমাদের ক্যাম্পটা যখন রামগড় হাই স্কুল থেকে দখল হয়ে গেল, পাকিস্তানিদের আন্ডারে চলে গেল, তখন আমরা ওই পারে সাবরুমে চলে গেছি এবং হরিণা ক্যাম্পে আমরা নতুনভাবে ক্যাম্প করছি সেখানে।